তোমরা তো জানো আজকে আমার বন্ধুর জন্মদিন, তাই চলে এসছে। আজকে হবে কেক কাটা আমাদের, ঠিক আছে? এর ভিডিওটা আজকে রাতেই হয়তো আপলোড হবে, নাহলে কাল সকালে আপলোড হবে। আজকে তাই ব্লগ স্টার্টও হয়েছে একদম সেইভাবে, পুরো মাতাল মাতাল ভাব, এনার্জি একদম দুর্দান্ত আমাদের সবার। ও মাই গড, এখানে দেখতে পাচ্ছ এই যে আমার আর আমার বউ দুজনে আছে কনফারেন্সে, দুজনকে কনফারেন্সে কেক কাটা হবে। এখন বাড়িতে হচ্ছে রাত 12টা, তার আগে কেকটা কেটে শুভ কাজটা সেরে দিতে হবে আমাদেরকে। আমি ভিডিও করছি, আমি গাইস ভিডিও করবো এখন। হ্যাঁ, এ পাশ থেকে দেখা। হ্যাঁ, happy birthday to birthday to you, happy birthday to you, happy happy birthday, happy birthday, happy birthday. Ratikanta Maiti, তোমার 36 বছর।
Thank you, thank you all friends, thank you.
তোমরা দেখছো অলরেডি আমাদের কেক মাখামাখি হয়ে গেছে এবং কেক হাফ খাওয়া হয়ে গেছে আমাদের। আমাদের মেম্বার ছিল মাঠ 5 জন।
আমাকেও মাখিয়েছে, আমার ফোনটাকেও মাখিয়ে ফেলেছে কেক।
এখানে ভিডিও করছে, এখানে ভিডিও কল হচ্ছে বৌদি আর আমার বউয়ের সঙ্গে, আর এখানে বৌমা আমাদের ফোন রেখে দিচ্ছে, দাদা একাই ও করছে একদম র্যাপার স্টাইল। ও মাই গড, এ বাবা কোন
সাদা চন্দনটাই নাই।
খাও খাও খাও,
আর মাখানি,
দেখো কেমন লাগে।
ভালো লাগে না, ভালো লাগে।
মুখ পুরো ভূত করে দেবো মনে হয় আজকে।
কেক মাখালে মুখ ওরা কি বলে বৌদি, এরা ঠিক আছে তো, চোখ দেখাচ্ছে তো।
ক্রিম ডালে, খালি ক্রিম ডালে। হুম হুম
আর ধনে মনে সব মাখিয়ে দেবো আজকে।
এই তোর মাখিয়েছিস, তোর চাঁট এবার চাঁট
দুর্দান্ত।
ধুবো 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 ধুবো।
চাঁট।
আমাদের কেক কাটা অলরেডি হয়ে গেছে। আমি ফ্ল্যাশ লাইটটা দিলাম, অন করে দিলাম। দাদা
বন্ধু আমাকে দেখো কি করেছে এরা, আমার অবস্থা পুরো খারাপ।
গায়েস, কেকটার অবস্থা দেখো, খালি কেকটা কেমন ছিল কেমন হয়ে গেছে। এখানে মোটামুটি সবাই ভাবে হাসাহাসি করছে, খুব আনন্দিত। বস সে লজ্জায় পালিয়ে যাচ্ছে ক্যামেরার সামনে। আমাদের লালটুদা পোজ দিয়ে দিল খুব।
আমাকে কেক মাখিয়েছে ঠিক আছে, চোখের তারাই মাখিয়ে দিয়েছে, দেখো
লালটু দা,
ওকে তারা
দেখো পুরো চোখের তারাই।
আর মাখিও না।
আমাকে আর মাখিও না, আমার জ্বালা জ্বালা করছে
ভাই। চলো ভাই, ব্লগটা এখানে শেষ করলাম গাইস। ভালোই উত্তেজিত আনন্দিত হলো আজকে।
ইয়ে বেবি,
ইয়া বেবি,
পুরো সারপ্রাইজ। আমাকে হঠাৎ প্রোগ্রাম ফোন করছে 11:45টায়, বলে গেটটা খুল আমরা যাচ্ছি কেক কাটবো।
হঠাৎ ভাই 12টা 10 বাজে, 12টা 10 বাজে হঠাৎ কেক কাটলাম আমরা আজকে, হঠাৎ কেক কাটলাম, বিশাল আনন্দিত হলাম আজকে। গাইস তোমার কি বক্তব্য তুমি একটু বলে দাও গাইস।
প্রচুর প্রচুর। লালটু দা,
লালটু দা হাসছে, দেখো লালটু দা হাসছে, হাসছে গাইস, লালটু দা হাসছে।
লালটু দা।
না গিও না।